কিন্তু আপনার এই যন্ত্রপাতি এগুলো এতগুলো কি? তারপরে এই যে যন্ত্রপাতি যা যা আছে এই যন্ত্রপাতি গুলো সব খুলে আলাদা দিবি, আলাদা দিতে পারবেন না হন?
কাটা। হ্যাঁ এই যে খোলা।
দেন আলাদা দিন।
হ্যাঁ এখন না, এখন ফেলাই দিলে ক্ষতি হবে আমার, ওই যা বাপেরটা যে সব।
সব কি ক্ষতি হবে? না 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 কাকা, আমি বলি আপনি না, আপনার জন্মদাতা যে আপনারা জন্ম দিচ্ছে সে হচ্ছে আপনার অরিজিনাল বাবা।
না আরে কই এদিকে মানে না, এটা মানাবে এখনই ফেলা দিতে করছেন কি আপনি করতে পারেন।
ঘটনা হয়েছে আপনি যে আমার চাকরি দিবার চাইলেন না, কি চাকরি দিবেন কোন?
হুম দেবো। আপনি কি চাকরি বলবেন করেন করবেন?
আমি চাইছিলাম সেনাবাহিনীর চাকরি করবেন,
সেনাবাহিনীর আপনি অফিসার হবেন বাবা।
আপনি আমার সেনাবাহিনীর চাকরি দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই। আপনি বিদেশে গেলেও আমার এক টাকাও লাগবে না, এক টাকাও না।
একটাও লাগবে না? আমি বিদেশ গেলে একটাও লাগবে না? আপনি আমার বিদেশ পাঠায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। আমার খালি আমার শ্বশুর বাড়ি নাইকেল বেরিয়ে মুদাচ্ছের মেম্বার আমার চাচা হয় আমার এখানে না টাকা থাকে না।
আর কিছু নাই? টাকা পয়সা আছে?
এই যে হ্যাঁ তালা মারছি, তালা পাগলের সাক্ষাৎ।
তালা মারছেন কি লিগে? তালা না মারলে সব মালপত্র হারায় যাব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি তালা মেরেছে না।
এই তালা মারলে মালপত্র হারাইব না, নিরাপত্তা আছে।
এটা এটাকে আমি আর বাপ ঘোষপাড়া মন্দির ঘরে
এই বাঁশিকে বাঁশি বাজাইতে পারেন?
বাসি হয় যে কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ বাসি বাজায় বাজাতে একটু বাজাইছে
বাজান যদি কেমনে বাজায়? এই কেমনে বাজায় একটু
লালনের সারা দোয়া।
লালনের গান এটা না? আপনি কোন মাজারের ভক্ত বেশি?
লালন সাহেব, আমি লালন সাহেব ল্যাংটা শাহ, আমি মেন ভক্ত সলেমান লালন, সলেমান লালন
মাজার আপনি খুব ভক্ত।
অবশ্য যাকে।
আর এমনি কি আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ না না ওই খালি তাহাজ্জুদ নামাজ বাপ বলছি বলতেছি তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজটা এখন পড়ি।
নামাজ পড়েন? মিশা না? মানে আপনার বাবা বলছিল,
আর সব নামাজ পড়তাম তো কই যে বাবা তুমি কাজ করো দয়ালে, সময় পাইবা না, খালি সকাল আর রাত্রি পড়বা, সকালে আর সকাল রাত যখন বাড়িতে বাড়াবা তাহাজ্জুদ না আবার সন্ধ্যের আজান জেনেই যাবে, নিরাপত্তা হয়।
ও তার মানে আপনি সময় পাইবেন না। হ্যাঁ,
সন্ধ্যের আজান দেওয়া দিলে একটু আল্লাহ
মানে শুধু তাহাজ্জুদ পড়েন, আর কোনো পড়েন না, সময় পান না।
জি না মানে ওইটা পড়তে বারণ করে সব।
সব বারণ করছে। এটা কেডা পড়ছে? বাবা।
এই যে বাবাই পড়ছে তাহাজ্জুদ নামাজ, এই যে আমার আয়না বাবা আয় যে বাবা তোরা যদি নামাজ এই পাঁচ ওয়াক্ত পড়িস আমার কাজ তো কম হবে।
কোন বাবা বলছে এটা আপনার? আয়না বাবা বলছে।
কয় যে হ্যাঁ কয় যে
ও এটা বাবাই বলছিল যে, আমি বলি আমি বলি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো আপনার কাজ কম হবে, এর জন্য বাবাই বলছে শুধু তাহাজ্জুদ পড়তে, আর বাকিগুলো বন্ধ করছে।
পড়তে গেলে অবশ্যই কম হবে। হ্যাঁ তাহাজ্জুদটা হ্যাঁ কয় যে ওই কয় যে ওইগুলো আল্লাহ তাআলা তোমার কবুল করে নেয়, ওই যে কাজ করে নিয়া খাদ্য খাবার নিলেও ওই যে তুমি
এর জন্য আর বাকিগুলো পড়েন না, কবুল করে নাই। হুম হুম কিন্তু আমি বলি আপনারা, আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে এটা আপনি জানেন?
বলেন এটা ফরজে নাজিল করছে আপনাদের ওই অভক্ত সওয়াল পালের জন্য নাজিল করছে না।
না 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 না
এটা বলুন কই আমি হ্যাঁ আমি তো সাক্ষাৎ আপনি বলবেন তো তাই আমি
না, আপনি জানেন না। তাহলে আপনি আমার বাপের বয়সী, ঠিক আছে মানলাম, কিন্তু আপনি জানেন না এখন পর্যন্ত যে, শুনেন, এগুলো জানেন না কি কারণে জানেন?
এই যে আপনার কাছ থেকে জানবো বলেন।
কারণ আপনারা মাজারে সবসময় যান যে,
আমরা যে এক লাইন,
আপনি আল্লাহর ঘরে যান, আমি বলি আপনি আল্লাহর ঘরে যান, আল্লাহর ঘরে গেলে আপনি বুঝতে পারবেন নামাজ কাকে বলে।
হ্যাঁ এইটার এইটাই ঠিক বলছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহ ফরজ করে দিয়েছে, এটা আপনি পড়তেই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এইটাই ফকিরি মতো।
আর আপনার বাবা বলছে এই এগুলো পড়া যাবে না, তাহাজ্জুদ পড়লেই হবে।
হ্যাঁ ফকিরি মতো।
তার মানে আপনার বাবার সম্পূর্ণ ভুল।
হ্যাঁ এখন
কি ভাই কি বলেন ভাই?
হ্যাঁ ঠিকই, কোন ভুল, হ্যাঁ ঠিকই, সে আর হয় আমি তো নামাজ আবার বন্ধ করতে হইল।
ও ভাই ঠিক না? বাবা যেটি বলছে এটি সব ভুল না? বাবাই বলে দিছে যে এগুলো নামাজ পড়লে বাবার কাজ করা যাবে না।
হ্যাঁ ঠিকই ঠিকই ঠিক ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই করি।
ঠিক ঠিক। একজন মাজারের ভক্ত কাকারে পাইলাম, উনি সবকিছু তো শুনলেন আপনারা যে ওনার কথাগুলো, ওনাকে ওনাকে যে যেটা বলে উনি সেটাই রাজি, ঠিক আছে?
কিয়াম সরাসরি চ্যানেলে অবশ্যই জ্ঞান গান অবশ্যই অবশ্যই থিওরি।
এমনকি খাওয়া দাওয়া হয়েছিল আজকে?
আজকে সকালে এখন পরাটা খাইছি, আর এখন এই যে ভাত রাঁধছে, যাই নুন ভাত মির্জা বছরে মির্জা আপিল সার ঘরের লোক আমি।
আপনি আপনার বাড়ি কোন জায়গায়? তাই তো পাগলামি করেন কি কারণে?
তা আর গোয়ামে একটা দেখতে আমার বাপের ওই যে মন্দির ঘরে আমার বাপ বাবা মুসলমান, ও দুধ ধরা অস্ত্র
হ্যাঁ, তো পাগলামি করেন কেন?
ওইটা তো আমার বাপ, ওই যে এই মোষ কাটার,
এই যে মোচগুলা কাটবেন, তারপরে এই যে যন্ত্রপাতি যা যা আছে এই যন্ত্রপাতি গুলো সব খুলে হালাইয়া দিবেন।
হ্যাঁ এই যে খোলা দেবো না, এই যে খুলিয়ে দেবো না, বাইক দিলি।
হালাইয়া দিতে পারবেন না হন? দেন হালাইয়া দেন।
হ্যাঁ এখন না, এখন ফেলাই দিলে ক্ষতি হবে আমার, ওই যে আমার বাপেরটা যে সব
কি ক্ষতি হবে? না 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 কাকা, আমি বলি আপনি না, আপনার জন্মদাতা যে আপনারা জন্ম দিচ্ছে সে হচ্ছে আপনার অরিজিনাল বাবা।
না আরে কই এদিকে মানে হবে না, এটা মানাবে এখনই ফেলা দিতে কষ্টের কি আপনি করতে পারেন যে এটি আপনি ঘরে দিয়ে থতে পারেন আজীবন আর বাপের স্মৃতি
না ঠিক আছে, এটা আপনার বাপের স্মৃতি না, আপনার যে জন্ম দিছে সে হচ্ছে আপনার অরিজিনাল বাপ।
সে আর
আর মাজারে যতগুলো বাপ এগুলো সব মানে ভুয়া।
হ্যাঁ ওইটা হচ্ছে যে অবুঝ।
এগুলো যে আপনারা কইছে এগুলো বাইন্ধে রাখতে আপনার বাবা, এটা ভুল।
হুম ঠিক না না
ওনার আর বাবা ডাকা যাবে না, ঠিক আছে? উনি বাবা না, বাবা একমাত্র আপনার কে?
আল্লাহ।
আল্লাহ বাবা না, আল্লাহ সৃষ্টিকর্তা। আপনার আল্লাহ আপনারা তৈরি করছে, বানাইছে, সারা পৃথিবী আল্লাহ সৃষ্টি করছে।
ও হ্যাঁ হ্যাঁ বলে
আল্লাহ বাবা না, আল্লাহ কারো বাবা না, ঠিক আছে? আল্লাহ নিরাকার।
সবারই আল্লাহ নিরাকার, হ্যাঁ নিরাকার।
আপনি আপনি আপনার বাবাকে, আপনাকে যে জন্ম দিয়েছে সে হলো আপনার বাবা।
তা আপনি বলবেন তো অবশ্যই সাক্ষাৎ ঠিক।
আর মাজারে যতগুলো বাবা ডাকেন এটা আজকে থেকে ডাকবেন না, এটি ফালাই দিতে পারবেন এখন বুঝতারা?
আচ্ছা তাহলে আমি এখন না, আমি কই আমি তাহলে আপনি আবার আসলে পারে আমি এইগুলো ফেলাইয়ে বাড়ি রেখে আসবো, সব বাড়ি রেখে আসবো
দাঁড়ান, এই যে এই যন্ত্রপাতি যা যা আছে হয় সব বাড়ি রেখে আসবেন, এগুলো পাগলামি করা যাবে না।
তাহলে আমি এই ফেলাই দিয়ে আপনি সাথে সাক্ষাৎ আবার এই জায়গায় সাক্ষাৎ দেবো।
হ্যাঁ, বাড়িতে থাকতে হবে, ঠিক আছে?